আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি সাধারণ ক্ষমা সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। গত কয়েকদিনের ভিডিওতে কয়েকটি কমেন্ট বেশ কয়েকবার পেয়েছি। অনেকেই লিখেছেন এই 2024 সালের প্রথম দিকে যারা অবৈধ হয়েছেন তারা এই সাধারণ ক্ষমায় যেতে পারবে কিনা। যারা 24 সালের অবৈধ হয়েছেন তাদের অনেকেরই ভ্যালিড পাসপোর্ট রয়েছে, এমনকি ভ্যালিড সিভিল আইডি কার্ডও রয়েছে। প্রথম দিকে কফিলের বাড়ি থেকে পালিয়ে আসার কারণে ইনহাস কেস হয়ে গিয়েছে। তাদের জন্য কি করণীয়, সাধারণ ক্ষমায় তারা কি করবে? সাধারণ ক্ষমায় আপনারাও যেতে পারবেন, যেহেতু আপনাদের সিভিল আইডি কার্ডে ভ্যালিড তারিখ রয়েছে। এ কারণে এই সিভিল আইডিটি ক্যান্সেল করতে হবে এবং এই ক্যান্সেল করার পর জাওয়াজাত থেকে সম্পূর্ণ কাগজপত্রের প্রসেসিং সম্পন্ন করে কুয়েত থেকে যেতে হবে। যেহেতু পাসপোর্টে ভ্যালিড তারিখ রয়েছে, সেক্ষেত্রে পাসপোর্টের যে অন্যান্য কাজ সেগুলো না করলেও চলবে। তবে অবশ্যই সিভিল আইডি কার্ডটি ক্যান্সেল করতে হবে। সিভিল আইডি কার্ড ক্যান্সেল করার জন্য সিআইডি অফিসে যেতে হবে। সরাসরি জাওয়াজাতে গেলে ভ্যালিড সিভিল আইডি কার্ড দেখার পর হয়তো আপনাকে ফিরিয়েও দিতে পারে, আপনার সাধারণ ক্ষমা প্রযোজ্য নয় এমনটাও বলতে পারে। তাই যারা এ ধরনের রয়েছেন, প্রথম দিকে অবৈধ হয়েছেন, ভ্যালিড সিভিল আইডি কার্ড রয়েছে, আগে সিভিল আইডি কার্ড ক্যান্সেল করার পর কুয়েত ছাড়ার জন্য প্রস্তুতি সম্পন্ন করে নিন। সাধারণ ক্ষমার অন্যান্য যারা রয়েছেন, সাদা পাসপোর্ট অর্থাৎ আউট পাস এমন যারা রয়েছেন, অনেকেরই জাওয়াজাত থেকে পুনরায় দুয়ারে আজম পাঠাচ্ছে। এবারে সাধারণ ক্ষমা এক এক ব্যক্তির জন্য এক এক ধরনের সমস্যা এবং এক এক ধরনের নিয়ম। তাই কার যে আসলে কোনটি প্রযোজ্য রয়েছে সঠিকভাবে বলা যাচ্ছে না। দূতাবাসের দেয়া নির্দেশনা অনুযায়ী প্রথমে সিআইডি অফিস অথবা জাওয়াজাত অথবা জাওয়াজাতদের দেয়া নির্দেশনা অনুযায়ী যে সকল কাজ করতে বলা হয় সেগুলো করে থাকবে। 17 জুন 2024 পর্যন্ত সাধারণ ক্ষমা চলমান থাকবে। এই সাধারণ ক্ষমায় জরিমানা আদায়পূর্বক বৈধ হতে পারবে এবং বৈধভাবে কুয়েত ত্যাগ করতে পারবে। এবারে জানিয়ে দিচ্ছি অন্যান্য আপডেট। কুয়েতের সেন্ট্রাল ব্যাংক থেকে জানানো হয়েছে যে গত 2022-এর তুলনায় 2023 সালে 28.47% রেমিটেন্স কমে গিয়েছে। 2022 সালে রেমিটেন্সের সংখ্যা ছিল 17.588 বিলিয়ন ডলার, আর 2023 সালে সেটি পৌঁছেছে 12.581 বিলিয়ন ডলার। অন্যদিকে অভিযানে ব্যাপক ধরপাকড় চলছে। গত এক সপ্তাহের রিপোর্টে আইনশৃঙ্খলা বাহিনী দেওয়া তথ্য অনুযায়ী জানা যায় যে মোট 204 জন ওয়ান্টেড ব্যক্তিকে আটক করা হয়েছে এবং 36 জনকে মাদকদ্রব্যের মামলায় থাকা ব্যক্তিকে আটক করা হয়েছে। 76 জন ব্যক্তি যাদের অবৈধ আকামা ছিল না তাদেরকে আটক করা হয়েছে। পাশাপাশি 97টি যানবাহনকে জব্দ করা হয়েছে, 172টি ট্রাফিক দুর্ঘটনা লঙ্ঘন করা হয়েছে, 3টি চুরির ঘটনা মোকাবেলা করা হয়েছে, 17টি সন্দেহের প্রতিবেদন তদন্ত করা হয়েছে, 350টি ঝগড়ার মামলা প্রতিহত করা হয়েছে, 8802টি বিভিন্ন ধরনের ট্রাফিক লঙ্ঘন রেকর্ড করা হয়েছে।
জানিয়ে দিচ্ছি একটি মর্মান্তিক দুর্ঘটনার খবর। রবিবার সেবদি এলাকায় সন্ধ্যা 7টা 30 মিনিটের দিকে ছোট জামিয়ার পাশে দুজন কুয়েত প্রবাসী বাংলাদেশি, যারা দুই ভাই ছিলেন, একই হুন্ডাতে করে রাস্তা পার হচ্ছিলেন। এমন সময় একটি গাড়ির সাথে ধাক্কা খেয়ে তাদের দুর্ঘটনা ঘটে। সঙ্গে সঙ্গেই ছোট ভাই মৃত্যুবরণ করে এবং বড় ভাই আশঙ্কাজনক অবস্থায় হসপিটালে ভর্তি রয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিহত ছোট ভাইয়ের নাম ছিল জহির। তিনি অবৈধ ছিলেন, তবে এবারের সাধারণ ক্ষমায় দেশে যাওয়ার কথা ছিল, সকল কাজ সম্পন্ন করেছিলেন। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। অন্যদিকে আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার কুয়েতে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সকলেই সতর্কতা অবলম্বন করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।